তো বিসিএস পরীক্ষার আবেদন করার পরে তারপরে যে গুরুত্বপূর্ণ যে কাজটি সেটা হচ্ছে সঠিক সময়ের ভিতরে, অর্থাৎ যে নির্ধারিত সময় রয়েছে বাহাত্তর ঘন্টা, আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু এই আবেদন ফিটাকে দিতে হবে। তা না হলে কিন্তু দেখা যাচ্ছে বাহাত্তর ঘন্টা অতিক্রম করলে অটোমেটিক্যালি স্বয়ংক্রিয়ভাবে সেই আবেদনটি বাতিল হয়ে যাবে। এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখতে হবে। তো আপনি চাইলে কিন্তু ঘরে বসেই আপনার স্মার্টফোন দিয়ে বা টেলিটক সিমের মাধ্যমে কিন্তু আপনি খুব সহজে আপনার বিসিএস পরীক্ষার আবেদন ফিটা দিতে পারবেন। এছাড়া আমরা কিন্তু এর আগের ভিডিওতে দেখেছিলাম মোবাইলের মাধ্যমে আপনার আবেদন আপনি নিজে কীভাবে একদম সঠিকভাবে করবেন এই বিষয়টি। তো আমরা দেখেছি বিভিন্ন জায়গাতে অনেক সময় বিভিন্ন মানুষকে দিয়ে বা বিভিন্ন কম্পিউটার দোকানে গিয়ে অনেকেই আবেদনগুলি করা থাকে, যার কারণে কিন্তু সেখানে ভুল ভ্রান্তি থাকে বা অনেক সময় কিন্তু ভুলে অনেক কিছু কিন্তু তাদের আবেদনটা কিন্তু অনেক জটিল জটিলতা সৃষ্টি হয়। সেক্ষেত্রে এই বিষয়ের জন্য নিজের আবেদন নিজে করাটাই সবচেয়ে বেস্ট। এক্ষেত্রে আপনার মোবাইলের মাধ্যমে আপনি কীভাবে বিসিএস এর আবেদন করবেন বা পেমেন্ট করবেন সকল ইনফরমেশন কিন্তু আমরা এর আগের ভিডিওতে সকল ইনফরমেশন আমরা দিয়েছি, একদম প্র্যাকটিক্যালি দেখিয়েছি আবেদন করার মাধ্যমে বিসিএস পরীক্ষার আবেদন মোবাইলের মাধ্যমে। সেই বিষয়টি না জানলে বা না দেখে থাকলে আপনাদের সুবিধার্থে সেই ভিডিওর লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন এমনকি কমেন্টস বা উপরে নিচে আই বাটনে সব কিছু আমি দিয়ে দেওয়ার চেষ্টা করব। সেই ভিডিওটি দেখলে অবশ্যই সেই ভিডিওটি অনেকটাই উপকৃত হবে। ওকে, তো এখন আমরা ডিরেক্টলি দেখবো আসলে আবেদন করার যে পর যে ইউজার আইডি দেওয়া আছে সেটা দিয়ে কীভাবে বিসিএস পরীক্ষার আবেদন ফিটা দেওয়া যাবে। তো সেটার জন্য প্রথম যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে, আপনার একটি স্মার্টফোন বা এখানে টেলিটক সিম থাকতে হবে। তো টেলিটক সিমে অবশ্যই পর্যাপ্ত একটি ব্যালেন্স রাখতে হবে। যদি এখানে দুইশো টাকা বা সামথিং থাকে সেক্ষেত্রে কিন্তু আর রিচার্জ করার দরকার নেই, যেহেতু বাংলাদেশের এখন বিসিএস পরীক্ষার আবেদন ফিটা দুইশো টাকা রাখা হয়েছে। দুইশো টাকা থাকলে আপনি খুব সহজে আপনার পেমেন্টটা করতে পারবেন। তো এই বিসিএস পরীক্ষার আবেদন ফিটা দেওয়ার জন্য ফার্স্ট অফ অল আপনার প্রয়োজন হবে একটা টেলিটক প্রিপেড সিম। তো সেখানে একটা রিচার্জ একটা নির্দিষ্ট যেই এখানে ফিটা রাখা হয়েছে দুইশো টাকা, দুইশো টাকা কিন্তু রাখতে হবে। যদি না থাকে সেক্ষেত্রে রিচার্জ করে নেবেন, আর যদি থাকে তাহলে তার রিচার্জ করা লাগতেছে না। ওকে, তারপরে আপনাকে চলে আসতে হবে আপনার মোবাইলের যে মেসেজ অপশন সেটাতে। তো সেখানে আসার পরে আপনার লিখতে হবে বিসিএস। তো এটা অবশ্যই ক্যাপিটাল লেটার লিখতে হবে। তো এটা লেখার পরে আমরা এখানে স্পেস দিলাম। তারপরে আমরা এখানে যেই ইউজার আইডি দিতে হবে, ইউজার আইডি বলতে আবেদন করার সময় আপনি যে ইউজার আইডি পেয়েছেন সেই ইউজার আইডিটা দিতে হবে, অবশ্যই সেটা সঠিকভাবে দিতে হবে। তো আমরা এখানে ইউজার আইডিটা লিখছি। তো আমরা এখানে বিসিএস তারপরে স্পেস এমনকি ইউজার আইডিটা লিখলাম। আবেদন করার সময় যে ইউজার আইডিটা পেয়েছেন সঠিকভাবে কিন্তু ইউজার আইডিটা এখানে দিতে হবে। তো এটা আমরা দেওয়ার পরে আমরা এটিকে সেন্ড করে দিব।
তো আমরা মেসেজটিকে সেন্ড করার পরে কিন্তু আমাদেরকে ফিরতি একটি মেসেজ দেওয়া হবে, সেখানে তো আমরা একটু অপেক্ষা করব। তো অপেক্ষা করলে আমরা কিন্তু অলরেডি আমরা এখানে পেয়ে গেছি একটি মেসেজ। তো এখানে কিন্তু একটি পিন নাম্বার দেওয়া হবে, সেই পিনটি দিয়ে আবার মেসেজ একটি মেসেজ কিন্তু সেন্ড করতে হবে। তো যে মেসেজটি আমরা সেন্ড করতে হবে সেটা লিখতে হবে, আমরা এখানে লিখছি বি সি এস, তারপরে আমরা স্পেস দিব, তারপর লিখতে হবে ইয়েস। অবশ্যই আমরা এটা ক্যাপিটাল লেটারে লিখব। তো আমরা এখানে ইয়েস লিখে দিলাম। তো আমরা ইয়েস লিখে তারপরে আমরা যে পিনটি পেয়েছি এই পিন নাম্বারটি আমরা এখানে দিব। তো পিন নাম্বারটা আমরা এখানে দিয়ে নিচ্ছি। তো পিন নাম্বারটি দেওয়ার পরে আমরা এটিকে সেন্ড করে দিব। তো সেন্ড করলেই দেখা যাচ্ছে আমাদের যে একটি ফিরতি এস এম এস আসবে, তখন কিন্তু আমাদের ইউজার আইডি এমনকি পাসওয়ার্ড কিন্তু দিয়ে দেওয়া হবে। তো এইভাবে খুব সহজে কিন্তু ঘরে বসে আপনার বিসিএস পরীক্ষার আবেদন ফিটা খুব সহজে কিন্তু দিতে পারবেন। তারপর যদি এই বিষয়ে কোনো প্রকার প্রবলেম হয় বা কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানানোর চেষ্টা করবে। আমরা পরবর্তীতে আরও ইন ডিটেলে এই বিষয়গুলোকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। এছাড়া আমাদের পরবর্তী আপডেটগুলিকে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।